সো গাইস, তো ইনকাম টেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো নোডপের ওয়ালেট কানেক্ট। তো Phantom wallet কীভাবে কানেক্ট করবেন আমি সেই আপডেটটা কিন্তু আপনাদের সামনে আজকে দিয়ে দেবো। তো এটা মূলত আমি পিসি দিয়ে কানেক্ট করেছি, কিন্তু আপনারা মোবাইল দিয়ে কীভাবে কানেক্ট করবেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। আর এখানে দেখেন একটা আর্নিং বলে অপশন আছে, এই অপশনটা কিন্তু মোবাইলে যারা কাজ করছেন পাবেন না। তো অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, আমি এ টু জেড প্রসেস আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। আর এখানে কিন্তু নতুন নতুন অফার শেয়ার করা হয়ে থাকে। তো দেখেন নোডপের কিছু আপডেট আমি এর আগে দিয়ে রেখেছিলাম, তারা টুইটারে পরিষ্কারভাবে অ্যানাউন্সমেন্ট দিয়েছে যে প্রুফ অফ হিউম্যানহুড মেডালটা আপনাকে ক্লেম করতে হবে, নাহলে কিন্তু আপনাকে not eligible করে দেবে। তো দেখেন আমি কিন্তু অনেকবার আপডেট এই দিয়ে দিয়েছি। তো দেখেন আপনারা যখন এখানে দেখেন একটা আপডেট যে আগে বলে দিয়েছিল যে বিগেস্ট একটা Airdrop নিয়ে আসবে, যেটা হবে সোলানা নেটওয়ার্কের। তো এরকম কিন্তু আপডেট এরা বারবার কিন্তু দিয়েছে, আর যে আপডেটগুলো আমি আমার চ্যানেলে প্রোভাইড করেছি। তো অ্যাকাউন্টটা যখন লগ ইন করবেন, তো লগ ইন করার সময় দেখবেন অনেকেরই এই প্রবলেমটা আসছে যে অ্যাক্সেস my account দিয়ে দিচ্ছেন, কিন্তু তখন আপনার কিন্তু সামনে ইরোর অপশন চলে আসছে। তো এই ইরোর অপশনটা যখন চলে আসবে তখন আপনাদের কি করণীয়? তো দেখেন আমার একটু নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে যদিও, তো এখন চলে আসবে আমার অ্যাকাউন্টে, কিন্তু এই মুহূর্তে কোনো রকমেই লগ ইন হতে চাইবে না। তো দেখেন এখানে এই যে রিক্যাপচা টোকেন is required, তো এখানে একটা ক্যাপচার আসবে, সেই ক্যাপচারটা যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আপনার অ্যাকাউন্টটা লগ ইন হবে না। তো আমি সেই প্রসেসটাই দেখিয়ে দেবো কীভাবে অ্যাকাউন্টটা লগ ইন করতে হয়। তো দেখেন এই যে একটা ক্যাপচার আসছে, এই যে দেখেন ভেরিফাইং হচ্ছে, এই ভেরিফাইং এইভাবে যখন আসবে এই ক্যাপচারটা কিন্তু আপনাকে এখানে টিক মার্ক তুলতে হবে। এই টিক মার্ক তুলে অ্যাক্সেস মাই অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট দেখবেন লগ ইন হয়ে যাচ্ছে। তো দেখেন আমার অ্যাকাউন্ট কিন্তু লগ ইন হয়ে গেল। তো এবার লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে দেখেন যে আমাকে প্রতিদিন ডেলি চেক ইন করতে হবে এবং ডেলি চেকিংয়ের জন্য প্রতিদিন একশো পয়েন্ট করে কিন্তু পেয়ে যাবেন। এবার যখন এখানে একশো পয়েন্ট এখানে ক্লেমে ক্লিক করবেন, আপনারা দেখবেন ক্লেমটা হয়ে যাচ্ছে, আবার বারো ঘন্টা পরে কিন্তু আপনি ক্লেম করতে পারবেন। এবার কথা হলো আপনার এখানে যে মিশনগুলো আছে এই মিশনগুলো কিন্তু প্রত্যেকেরই কমপ্লিট করতে হবে। আর এই মিশনগুলো তেমন কোনো মিশন না, জাস্ট টুইটারের তারপরে ডিসকর্ডের সামান্য কয়েকটা টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে পূরণ করতে হবে। আর যারা মোবাইল অ্যাপের মাধ্যমে কাজ করছেন, দেখেন এই যে Nodepay, তো Nodepay অ্যাপের মাধ্যমে যারা কাজ করছেন তারাও কিন্তু একটা এক্সট্রা বোনাস কিন্তু এখানে প্রতিদিনের জন্য কিন্তু পাচ্ছেন। তো দেখেন আমার কিন্তু এখানে আটটা ব্লক কমপ্লিট হয়ে গেছে, এই জন্য কিন্তু আমি এখানে ছয়শো পয়েন্ট ক্লেম করতে পারবো। তো আমি ক্লেম পয়েন্টে যখন ক্লিক করব তখন কিন্তু আমার এটা ক্লেম চলে আসবে। তো এই ক্লেমটা প্রত্যেকেই করে নেবেন অ্যাপসের মাধ্যমে, কিন্তু অ্যাপসের মাধ্যমে আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন না। তো দেখেন ক্লেমে ক্লিক করলাম, আমার কিন্তু ক্লেম সাকসেস হয়ে গেল। তো কথা হলো আপনারা মোবাইল দিয়ে কীভাবে আপনারা সোল ওয়ালেটটা কানেক্ট করবেন সেই বিষয়গুলো কিন্তু আজকে তুলে ধরবো। তবে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন, তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর এখানে কিন্তু প্রতিদিনের জন্য যারা মোবাইল অ্যাপ দিয়ে কাজ করছেন তারা কিন্তু প্রতিদিনের জন্য রিওয়ার্ডটা পেয়ে যাবেন। তো আপনারা কিভাবে কি করবেন আমি এ টু জেড প্রসেস কিন্তু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। তার জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন করতে হবে। আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, টু ডেজ অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলে সরাসরি আমাদের এই চ্যানেলে নিয়ে চলে আসবে। আর আপনি কেন আমাদের এই চ্যানেলে আসবেন সেই বিষয়টাও কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। আর এখানে দেখেন আপনি Nodepay এই যে আর্নিং অপশনটা আসবে তবেই কিন্তু আপনি ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, কিন্তু মোবাইলে আসবে না। আমি সেই বিষয়টা দেখাবো। তো দেখেন এখানে কিন্তু আমি ফ্রি Airdrop শেয়ার করে থাকি। এই যে ভাই একা একুশটা অ্যাকাউন্টে রিসিভ করেছে পাঁচটা করে এসএলএন টোকেন, যার বর্তমান ভ্যালু হচ্ছে কি সাতাশ আঠাশ ডলারের মতো। এখানে দেখেন আর একটা ইউজারও কিন্তু এখানে আর্নিং করছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। আর অনলাইনে ফ্রিতে এক টাকা পেলেও সেটা লাভ, আপনাকে কিন্তু এমনি কেউ কোনো দিন এক টাকাও দেবে না। তো আরও পেমেন্ট প্রুফ যদি দেখেন, এখানে কিন্তু অসংখ্য পেমেন্ট প্রুফ আমরা কিন্তু শেয়ার করে রেখেছি, যেগুলো সম্পূর্ণ ফ্রিতে এখান থেকে ইনকাম করছে। এই জন্য ভাই আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন করতে হবে, তবে আপনি এখানে ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো এটা কিন্তু ইনস্ট্যান্ট একটা অফার, এটা নিয়েও ভিডিও দেওয়া ছিল। আমি ডেসক্রিপশন আমার চ্যানেলে যদি আপনি সার্চ করেন তাহলেই কিন্তু এই ভিডিওটাও পেয়ে যাবেন। তো চলেন বেশি কথা না বলে আপনারা কীভাবে এখানে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করবেন সেই বিষয়টা ফিরে আসা যাক। তো ফার্স্ট অফ অল কী করবেন, আপনারা আপনাদের মোবাইলে ডিসপ্লেতে চলে যাবেন, তারপর এই যে সেটিং অপশন আছে এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর ওই সার্চ বারে আপনি কি করবেন, ওখানে এখানে এই যে সার্চ বার, এই সার্চ বারে আপনি ক্লিক করবেন। দিয়ে এখানে ডেভেলপার অপশন লিখবেন, যেমন ডিই ভিই লিখবেন, এই ডেভেলপার অপশনটা চলে আসবে। তো অনেকের ফোনে আসবে না, তো এই ডেভেলপার অপশন না আসলে তারা কি করবেন, আপনারা কি করবেন, আপনারা আপনাদের এই পেজ থেকে বার হবেন। তারপর অ্যাবাউট যে ফোন আছে, কোথায় গেল, এই যে অ্যাবাউট ডিভাইস, এই অ্যাবাউট ডিভাইসে আপনি ক্লিক করবেন। অ্যাবাউট ডিভাইসে ক্লিক করার পরে এখানে কিন্তু এই যে দেখেন ভার্সন আছে, তো এই যে অ্যান্ড্রয়েড ভার্সন, এই ভার্সনের উপরে ক্লিক করবেন। ওই ভার্সনের উপর তিন চারবার টাচ করবেন। আর অনেকের দেখবেন বিল্ড নাম্বার বলে আসবে, এই যে দেখেন আমার অলরেডি ডেভেলপার করা আছে, আর তাদের বিল্ড বলে আসবে, তারা বিল্ডে ক্লিক করবেন, পাঁচ ছয়বার ক্লিক করবেন, দেখবেন আপনার কাজ এখানে কিন্তু হয়ে যাচ্ছে। তো তারপর আবার সার্চ বারে আসবেন, সার্চ বারে আসার পরে আপনি কি করবেন, এখানে ডেভেলপার অপশন করে নেবেন, ডিইভিএ লিখবেন, তারপর ডেভেলপার অপশনে ক্লিক করবেন। তো ডেভেলপার অপশনে যখনই ক্লিক করবেন একটু নিচের দিকে যাবেন। তো একটু নিচের দিকে যাওয়ার পরে এখানে দেখবেন নিচের দিকে আসবেন, একটু স্ক্রল করা যাক। তো স্ক্রল করে এখানে দেখি, এখানে দেখেন এই যে স্মলেস্ট উইথ, স্মলেস্ট উইথে আপনি ক্লিক করবেন। স্মলেস্ট উইথে যখনই ক্লিক করে দেবেন দেখেন এখানে তিনশো ষাট আছে, এটাকে কি করবেন, এটা কেটে দেবেন। এটা কেটে দেওয়ার পর এখানে কি করবেন, হাজার চব্বিশ করে দেবেন। তারপর সেভ করবেন। সেভ করলে কিন্তু আপনার মোবাইল তখন কম্পিউটার হয়ে যাবে। আর এই যে দেখেন আমার কিন্তু কম্পিউটার ভার্সন চলে আসলো। তাহলে আমার লেখাগুলো কিন্তু সব ছোট হয়ে গেল। এবার কথা হলো আপনি ওই যে Nodepay, ওই Nodepay অপশনে চলে আসবেন। তো Nodepay অপশনে যখন আসবেন, তো Nodepay অপশনে আসার পর দেখবেন আপনার এখানে একটু লোডিং নেবে, তারপর আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। যাদের লগ আউট হয়ে যাবে লগ ইন করে নেবেন। এই যে দেখেন এখানে কিন্তু আমার পুরো কম্পিউটারের মতো কিন্তু চলে এসেছে। এই যে দেখেন আর্নিং অপশনটা কিন্তু এখানে চলে এসেছে। তো এবার এই আর্নিং অপশনটা আসলে তবে আপনি এখান থেকে কিন্তু Phantom ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন। তো এই আর্নিং অপশনে যদি ক্লিক করি, তো দেখেন এখানে কিন্তু আমার কয়েকটা অপশন চলে এসছে। আমার ইমেলটা ভেরিফাই করা আছে কিনা সেটা দেখাবে, তারপরে আপনার এখানে ওয়ালেট কানেক্ট করতে হবে, তারপর ওয়ালেটটা কনফার্ম করতে হবে। এই কাজগুলো কিন্তু আপনাকে কমপ্লিট করতে হবে। তো কানেক্ট ওয়ালেটে যদি আপনি ক্লিক করেন, তারপর কনফার্ম ওয়ালেটেও ক্লিক করতে হবে। তো কানেক্ট ওয়ালেটে ক্লিক করি, এই যে দেখেন এই প্রথমে এই কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে আপনি ক্লিক করে দেবেন। তো কানেক্ট ওয়ালেটে যখনই ক্লিক করবেন তখন দেখেন এই যে ফ্যান্টম বলে একটা অপশন চলে আসবে, এই যে Phantom wallet. তো এই Phantom ওয়ালেটে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। আর এই Phantom ওয়ালেটটা অবশ্যই আপনাদের মিসেস ব্রাউজারে কিন্তু অ্যাড হওয়া যায়, আপনার এক্সটেনশন যেন অ্যাড থাকে, এক্সটেনশন যদি অ্যাড থাকে তবে কিন্তু আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই যে দেখেন কানেক্ট অপশন চলে আসলো। এই কানেক্ট অপশনে আমি একটু জুম করতে পারছি না, যাই হোক কানেক্ট অপশনে ক্লিক করবেন, তারপর দেখবেন এরকম ভেরিফাই অপশন চলে আসবে। তো একটু জুম করে নিই, এই যে ভেরিফাই, এই ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো আপনার ওয়ালেটে আবার আর একটা পারমিশন চাইবে। তো আর একটা পারমিশন যখন চাইবে তখন কি করবেন, এখানে এই যে কনফার্ম, নিচে দেখেন কনফার্ম চলে আসছে, এই যে কনফার্ম আমি জুম করে নিলাম, এই কনফার্মে আপনি ক্লিক করে দেবেন। এই কনফার্মে যখনই ক্লিক করে দেবেন তখন দেখবেন আপনার ওয়ালেটটা ভেরিফাই হয়ে যাচ্ছে। আপনি একটু ওয়েট করবেন। তো অ্যাকাউন্ট যখন এটা ভেরিফাই হয়ে যাবে, তো দেখেন আমার কিন্তু এটা ওয়ালেট ভেরিফাই হয়ে গেল। এবার একবার রিফ্রেশ করবেন বা একটু ওয়েট করবেন, দেখবেন আপনার এখানেও এটাও ভেরিফাই হয়ে গেছে। তারপর আপনি কি করবেন, এই যে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করবেন। এই কনফার্মে যখন ক্লিক করবেন তখন দেখেন আপনাদের সামনে এরকম একটা, দেখেন আগে একটু জুম করে নিই, এই যে কনফার্ম, এই কনফার্ম অপশনে আপনি ক্লিক করে দেবেন। কন তারপর এই যে সেন্ড ইমেল, এই সেন্ড ইমেলে ক্লিক করবেন। তারপর আপনি আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে দেখবেন আপনার একটা ওরা লিঙ্ক পাঠিয়েছে যেটা কনফার্ম করতে বলছে। এই যে দেখেন আমার মেল চলে এসছে, তো আমি এখানে কনফার্ম করে দেবো। তো এই যে কনফার্ম your mail, এই কনফার্ম ওয়ালেট, এই কনফার্ম ওয়ালেটে আমি ক্লিক করে দেবো। কনফার্ম ওয়ালেটে যখনই ক্লিক করে দেবো দেখেন আমার ওয়ালেটটা কিন্তু ভেরিফাই হয়ে গেল। তাহলে কিন্তু আমার ওয়ালেট কানেক্ট এখানে কমপ্লিট হয়ে গেল। এবার আমি যদি মেন পেজে যাই, এখানে একটু ওয়েট করবেন, একটু ওয়েট করার পরে দেখবেন আপনার ভেরিফাইটা হয়ে যাচ্ছে, বা একবার রিফ্রেশ করে নেবেন, তাহলে দেখবেন আপনার ওয়ালেটটা কিন্তু ভেরিফাই যে অপশন টিক চিহ্ন সবুজ কালারের হয়ে যাচ্ছে। এই যে দেখেন আমার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেল। তাহলে এই সমস্ত আপডেট কিন্তু আমি প্রোভাইড করে দিলাম আপনাদের মাঝে। এবার আপনারা এই ভিডিও দেখে কাজ করবেন। আর এটা কিন্তু আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আর যে দেখেন এর আমার এখনও যেহেতু পিসি ভার্সন আছে, এই জন্য আমাকে পিসির মতো টেলিগ্রামটাও দেখাচ্ছে। তো অবশ্যই আমাদের এই চ্যানেলটাতে জয়েন করতে হবে, তবে আপনি ফ্রিতে আর্নিং করতে পারবেন। আর এখানে নতুন নতুন অফারের আপডেট দেওয়া থাকে বা নতুন নতুন অফার শেয়ার করা হয়ে থাকে। আর এখানে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো যাই হোক, যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করে নেবেন। আর যার যেটা প্রশ্ন থাকবে আপনি জিজ্ঞাসা করবেন, আপনাকে যথাযথ হেল্প করব। এবার আপনি মোবাইল ভার্সন কী করবেন, আগের ওই ডেভেলপার অপশনে যাবেন। ডেভেলপার অপশনে যাওয়ার পরে আবার এই স্মলেস্ট উইথে ক্লিক করবেন। স্মলেস্ট উইথ একটু নিচের দিকে থাকবে, এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর হাজার চব্বিশ আছে, জাস্ট আগের যে পজিশন ছিল আপনি কি করবেন, এই যে এখানে তিনশো ষাট করে দেবেন, এটা কেটে দেবেন, দিয়ে তিনশো এখানে ষাট ক্লিক করে সেভ করবেন। দেখবেন আপনার মোবাইল কিন্তু এই আবার আগের ভার্সনে চলে আসলো। এই যে দেখেন আমার কম্পিউটার ভার্সন ছিল, এবার কিন্তু আমার মোবাইল ভার্সনে চলে আসলো। আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।